এই কিছুদিন আগে কুণাল ঘোষ কথা কথা আজকেও বলেছেন, এই জানোয়ারগুলোকে শিক্ষা দিতে হবে। ওই যদি একটা জানোয়ারকে শিক্ষা দিতেন অনুব্রত মণ্ডলকে তৃণমূল এবং তৃণমূলের পুলিশ, তাহলে সমস্ত শিক্ষা হয়ে যেত, তাহলে এরা টাইট হতো, তাহলে বুঝতে পারতো। কিন্তু ওই জানোয়ারকে বাইরে রেখে, অনুব্রত মণ্ডলকে বাইরে রেখে, এটা একটা মডেল এবং একটা বার্তা যে তৃণমূলের ছাপ থাকলে তোমাদের কিচ্ছু হবে না, যা পারো করো, খুললাম খুললা ছুট রয়েছে তোমাদের। এবং এই মডেলটা যতদিন পর্যন্ত এই রাজ্যে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাদের কেসটা থেকে শুরু করে এই এই এমজেপি যারা রয়েছে তারা এই রকমই পরের পর চালাতে থাকবে।
কিশলয় দশ সেকেন্ড, কিশলয় দশ সেকেন্ড।
নীলাদ্রি বাবুকে তিরিশ সেকেন্ড দিচ্ছি।
হ্যাঁ, আমার আমার একটাই,
নীলাদ্রি বাবু, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন তৃণমূলের তো কেউ টিএমসিপি নেতা হলেও যে ক্রিমিনাল সে ক্রিমিনাল। স্যার, এই লজিকটা খাটে না স্যার। এই রাজনৈতিক মদতপুষ্ট বিভিন্ন ছোট বড় নেতারা যা কাণ্ড করছে তারা এই ভেবে করছে যে আমাদের পিছনে রাজনৈতিক মদত রয়েছে, আমরা যা ইচ্ছা করতে পারি, তাই ইউনিয়ন রুমের ভেতর এরকম ঘটনা ঘটানো যায়। যে কেউ এটা ঘটাতে পারে না তাদের দুঃসাহস না হলে। বলুন তিরিশ সেকেন্ড।
হ্যাঁ কিশলয়, এটা এইটার জন্য আরেকটা রিজনও দায়ী আছে, সেটা হলো যে এই যে আমাদের অপরাজিতা অ্যান্টি রেপ বিলটা আমরা অ্যাসেম্বলিতে পাস করলাম, এটা এখনো প্রেসিডেন্টের কাছে ফর অ্যাসেন্ট করে রয়েছে। সেই অপরাজিতা বিলে সেই সেই না না আমি আমি এটা বলছি না, আমি এটা বলিনি, আমি এটা বলিনি, আপনারা আপনারা এটা বলুন, আমি এটা আমি এটা বলিনি, আমি যেটা বলছি অপরাজিতা অপরাজিতার law has to have a deterrent, law has to have a deterrent.
আচ্ছা, এটার জন্য ধর্ষণ হচ্ছে? আপনি নিজে আইনজীবী হয়ে বলছেন এটার জন্য ধর্ষণ হচ্ছে? আপনি নিজে বিএনএস, নতুন বিএনএস এর নিয়মে কি লেখা আছে? বিএনএস এর নতুন নিয়মে কি লেখা আছে? যারা মাইনর, মাইনরদের যারা রেপিস্ট, তাদের এই মৃত্যুদণ্ডের নিদান ইতিমধ্যেই আছে।
এই অপরাজিতা এই অপরাজিতা বিলটা যদি প্রেসিডেন্ট পাস করে দিন, তাহলে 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 law has to have a deterrent.
আপনারা কি নিদান নিদান দিয়েছেন নতুন করে? কি অপরাজিতাদের নিদান দিয়েছে? লজ্জা করে না বলতে? আপনি নিজে আইনজীবী হয়ে বলছেন ইতিমধ্যেই ও অপরাজিতা বিল পাশ হয়নি বলে ধর্ষণ হচ্ছে, এটা আপনি বলছেন?
আপনি যত সময় ডেটারেন্স করবেন না, তত সময় যত সময় লোকেরা আইনটাকে ভয় পাবে না, তত সময় ক্রাইম হবে, তত সময় ক্রাইম হবে, যে কোনো ক্রাইমই হবে।
ও শশী পাঁজা, শশী পাঁজা, আপনি আপনারা আমি সিরিয়াসলি নীলাদ্রি বাবু আবার যান, আবার ল কলেজে গিয়ে লটা পড়ে আসুন।
আপনি শুনুন কেয়াবাবু, ক্যামেরা, আপনি শুনুন, আপনারা অপরাজিতা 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 ম্যাম, অপরাজিতা বিলটা এখনো এখনো পাস হয়নি।
আমি আইনের ছাত্রী না হয়ে আমি আপনাকে বলছি, এই রকম যুক্তি দেবেন না যাতে গাধারাও হাসবে।
কেন পাস হয়নি?
শুনুন না, এই রকমই যুক্তি দেবেন না যাতে গাধারাও হাসবে।
অপরাজিতা বিলটা তো সরকার করেছিল আমাদের বাংলার বাংলার লোকেদেরকে সেফটি আর সিকিউরিটির
আপনার লজ্জা করছে না বলতে? শুধুমাত্র তৃণমূল করলে কি
বেশ বেশ,
জন্য, এটা এখন এখনো কেন
চামড়াটা
এটা
পাস হয়নি?
গন্ডারের চামড়া করতে হয়?
অদ্ভুত যুক্তি।
পাস হয়নি বলে আপনারা চেঁচাবেন?
কিশলয়ের অগ্নিবাণে আজকে আবার শুনতে
তৃণমূল করলে কি চামড়াটা গন্ডারের চামড়া
Law has to law has
হচ্ছে
করতে হয়?
to have a
লজ্জা
একটা বিল Pass
deterrent.
করলো না আপনার এই কথাটা
হয়নি বলে
আপনারা
বলতে?
ধর্ষণ হয়েছে, অপরাজিতা বিল পাস হয়নি বলে ধর্ষণ হয়েছে।
ডেটারেন্স এখনো করতে দিচ্ছেন না। তার
এখানে এই বিল্ডিং এর ভেতর ধর্ষণ করেছে, তার কারণ অপরাজিতা বিল পাস হয়নি।
বলছে ঘোড়ারা না গাধারা আসবে।
অডিও ডাউন রাখতে বলবো। আমি এখানে যারা রয়েছে আমি প্রত্যেকের কাছে যাওয়ার চেষ্টা করব। তৃণমূল সমর্থক বলছেন অপরাজিতা বিল পড়ে রয়েছে তাই জন্য এরকম ঘটনা ঘটছে। অপরাজিতা বিল পড়ে রয়েছে প্রেসিডেন্টের কাছে, তাই ওই ধর্ষক টিএমসিপি নেতা গণধর্ষক অভিযোগ, সে এখানে ধর্ষণ ঘটিয়েছে। স্যার
প্রশ্নটা কিশলয় হয়েছে, প্রশ্নটা হচ্ছে কিশলয়, যখন এই কলেজে গণধর্ষণ হচ্ছিল পুলিশ কি করছিল?
দেখুন, আমি নীলাদ্রি ব্যানার্জিকে প্রশ্ন করি,
সমস্যাটা সেটা না।
পুলিশ বলবে আমরা কি সব সময় সব জায়গায় থাকতে পারি?
এখানে পাশেই থানা, যদি এখানে পুলিশ পুলিশ বলতে পারে, অনেক প্রত্যন্ত জায়গায় তারা পৌঁছতে পারে না, কিন্তু যেখানে পাশেই থানা সেখানে অপরাজিতা বিল পাস হয়নি বলে পুলিশ পৌঁছতে পারলো না, এই যুক্তি কেউ শুনবে না। আসলে সর্ষের মধ্যেই ভূত আছে। পুলিশ ক্যাডার হয়ে গেলে এই গণধর্ষণের ঘটনা ঘটাতে পারে শাসক দলের নেতাকর্মীরা। পুলিশ আজ ক্যাডারে রূপান্তরিত হয়েছে, তাই তারা ধর্ষকদের ধরার পরিবর্তে তারা বিরোধী দলের কর্মী নেতাদের আক্রমণ করা, যেটা এখনো হয়তো চলছে, তারা অনেক ব্যস্ত, কারণ তৃণমূলরাও তো তাই করবে, তারা বিরোধীদের আক্রমণ করবে। পুলিশ যদি নিরপেক্ষ থাকতো, ধর্ষকের কোনো জাত হয় না, বোধহয় নীলাদ্রিবাবু বলছিলেন, কিন্তু পুলিশের একটাই নাম, তারা তৃণমূলের ক্যাডার। এটাই পশ্চিমবঙ্গের সমস্যা।
বেশ, এখান থেকে আমি নীলাভর কাছে যাবো। নীলাভ, কংগ্রেস আজকে বিক্ষোভ করেছে, আজকে বামেরা বিক্ষোভ করেছে, বিজেপি বিক্ষোভ করেছে, পুলিশ সক্রিয়ভাবে ভাবে প্রত্যেকটা আটকেছে, কিন্তু পুলিশ সক্রিয়ভাবে ধর্ষণ আটকাতে পারে না।
দেখুন, প্রথমত এই কলেজে কি করে এই সমস্ত ছেলেরা ঢোকে? দশ বছর বারো বছর আগে কলেজ থেকে পাস আউট হয়েছে, আজকের দিনে এরা আর কেউ ছাত্র নেই। খোঁজ দিয়ে দেখুন ছাত্রর বাবা হয়ে গেছে, আর ছাত্রর বাবা হয়ে গেছে, এক্স স্টুডেন্ট দূরের কথা। তো তারা কি করে কলেজে ঢোকে? এক নম্বর। আর দুই নম্বর, এই সমস্ত
কিন্তু কলেজের দেওয়ালে লেখা আছে we love Monojit T M C.
পাশে লিখে দিন we love Monojit T M C, ব্যাকেটে ধর্ষক। এই সমস্ত ধর্ষকদের ওই যে বলছেন উনি বিল পাস, বিল পাস টাস কিছু না, রাস্তা চৌরাস্তার মোড়ে দাঁড় করিয়ে প্রকাশ্যে এনকাউন্টার করতে হবে, দেখবেন এমনি ধর্ষণ বন্ধ হয়ে গেছে।
আইনের শাসন তো চলা উচিত, কিন্তু কথা হচ্ছে, হ্যাঁ
ফাঁসি চাই, এবং ফাঁসি ভারতবর্ষের আইনে আগেও ছিল, হয়েছে এবং আগামী দিনেও হবে। ফলে আর একটা জিনিস হয়েছে, তৃণমূলের মুখপাত্র বলছেন না যে না ক্রিমিনাল ক্রিমিনাল, হ্যাঁ ঠিকই, কিন্তু সব ক্রিমিনালই তৃণমূল। সন্দেশখালীর ক্রিমিনাল সাজানো তৃণমূল, এখানকার মনোজিত তৃণমূল, সবই তৃণমূল। ফলে একটা জিনিস পরিষ্কার, সব তৃণমূল অপরাধী না হলেও সব অপরাধী তৃণমূল, এটা আজকে দাঁড়িয়ে প্রমাণিত হয়ে গেছে।
আমি অনুপমের কাছে যাব, চিকিৎসক অনুপম একটু এগিয়ে আসো। আমরা তোমাদের রাস্তায় নামতে দেখেছিলাম আপনাদের, আপনারা রাত জেগেছিলেন, আজ এই বোনের জন্য প্রতিবাদ শুরু হবে কি?
একদম, আজকে আমরা বলতে চাই যে এখানে আমাদের সামনে আর কোনো পথ নেই রাস্তায় নামা ছাড়া, প্রতিবাদ করা ছাড়া। কারণ যাদের থেকে আমরা নিরাপত্তা চাই, সেই প্রশাসন থেকে শুরু করে যাদের থেকে আমরা একটা সাপোর্ট চাই যে একটা ছেলে বা একটা মেয়ে সে যখন কলেজে পড়তে যাবে সে পড়াশোনা করার একটা পরিবেশ পাবে, সেটা যারা দিতে পারছে না। এবং বরং দেখা যাচ্ছে যে কলেজে কলেজে যারা র্যাগিং থেকে শুরু করে ইন্ট্রো থেকে শুরু করে, সামান্য, এটা মনে হচ্ছে সামান্য, কিন্তু এইটাই কিন্তু শুরু, এবং এখান থেকে শুরু করে এক্সট্রিম রেপ, মলেস্টেশন, এই সমস্ত জিনিস একদমই তাই।
জঙ্গল রাজ,
তাহলে কলেজে পড়াশোনার পরিবেশ নেই, তাহলে আপনি যদি একটা কলেজে যান সেখানে নিরাপত্তাটা কোথায়? তাহলে সেই জন্য যখন দেখা যাচ্ছে যে এই ধরনের গুন্ডা বাহিনীকে, এই ধরনের ধর্ষকদের শাসক দল তৃণমূলের দিক থেকেই মদত আসছে, শাসক দল তাদেরকেই প্রোটেক্ট করছে, তাহলে আমরা যারা সাধারণ ছাত্রছাত্রী, আমরা যারা পড়াশুনো করতে চাই, আমরা যারা একটা ভালো কেরিয়ারের স্বপ্ন দেখে এসেছি, আমাদেরকে আজকে রাস্তায় নামতেই হবে, আমাদের প্রতিবাদ করতেই হবে।
রাস্তায় নামতেই হবে। শম্পা ম্যাডাম, শেষ কমেন্ট, প্রশ্ন করছি, মায়েরা বোনেরা যা রাস্তায় নামুক আবার।
আপনাকে আপনাকে
আমাকে বলছেন? হ্যাঁ, আমার আমার এটাই এটাই শেষ কথা কিশলয়, যে আজকের নিরাপত্তা আজকের নিরাপত্তাহীনতা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে কোন অপরাধের রাজত্বের মধ্যে আমরা বাস করছি।
হ্যাঁ শম্পা ম্যাডাম, শম্পা সেন।
অপরাধ এখানে শুধুমাত্র রাস্তায় সংগঠিত হচ্ছে না, শুধুমাত্র দোকানে বাজারে সংগঠিত হচ্ছে না, সংগঠিত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, এবং প্রত্যেকটি জায়গায় কন্ট্রোল করছে এক একজন দাউদ ইব্রাহিমের মতো লোক। প্রত্যেকটা জায়গায় যদি ওখানে ডি কোম্পানি হতো, এখানে অনুব্রত কোম্পানির মতন এক একটি শিক্ষা প্রতিষ্ঠানও কন্ট্রোল করছে এক একটি লোক, যারা ছাত্র পরিচয়ে আসলে দুষ্কৃতী, যারা ছাত্র পরিচয়ে রাজনৈতিক প্রশ্রয় থাকা, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় থাকা দুষ্কৃতী, সেই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে যেটা সব থেকে ভয়ঙ্কর, কোন রাজ্যে তা হয়নি।
দুষ্কৃতী। আমার একদম সময় কম, দশ সেকেন্ড দেবো doctor Kabiul, concluding comment doctor Kabiul, দশ সেকেন্ড, একদম সময় কম।
ও হ্যাঁ, দেখুন কিশোর কিশলয় বাবু, যেটা বলার যে আন্দোলনে তো হ্যাঁ আন্দোলনের কোনো বিকল্প নেই।
ডক্টর কবিউল, ডক্টর কবিউল,
এটা আমরা সবসময়, যতই আমরা অভয়া খুন ধর্ষণ কাণ্ডের পরবর্তীতেও যেভাবে রাজপথে আমরা আন্দোলনে নেমেছিলাম, এই তৃণমূল আশ্রিত যে গুন্ডা বাহিনী, দুষ্কৃতী বাহিনী, তাদের বিরুদ্ধেও কিন্তু আমাদের আন্দোলনে নামতে হবে। আন্দোলনের জন্য, আন্দোলনের মাধ্যমে এদেরকে সবক শেখাতে হবে, এর কোনো বিকল্প নেই। তাই সাধারণ আপামর জনসাধারণকে আবারও বলছি, আন্দোলনে নামুন।
আন্দোলনে নামতে হবে। এখান থেকেই শেষ করছি কিশলয়ের অগ্নিবাণ একটা ছবি দেখিয়ে। আমি একটু এগিয়ে আসতে বলবো অতনুদা এবং রজনীদাকে। এই ঠিক পিছনে থাকা এই কলেজ, যেখানে এখন পুলিশি তদন্ত চলছে, সেই তদন্তের ছবি আমি দেখাচ্ছি কিশলয়ের অগ্নিবাণে। ভেতরে তদন্তের জন্য ফরেন্সিক থেকে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে পুলিশ আধিকারিকরা এসেছেন এবং তার ঠিক পেছনে সেই ঘরটি, যে ঘরের মধ্যে এই বোনকে গণধর্ষণ করে মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা, এমনটাই এমনটাই অভিযোগ। এখান থেকেই কিশলয়ের অগ্নিবাণ একটা প্রশ্ন রেখে শেষ করছি, এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কি চান যে বাংলার মায়েরা বোনেরা আর বাড়ি থেকে না বেরিয়ে এরম কলেজে, হসপিটালে, কর্মক্ষেত্রে না গিয়ে নিজের বাড়িতে বন্ধ হয়ে থাকুক? তিনি কি চান উল্লাস করতে লাশের ওপর দাঁড়িয়ে এবং শবের ওপর দাঁড়িয়ে উৎসব করতে? এই প্রশ্ন রেখে কিশলয়ের অগ্নিবাণ শেষ করছি। অনেক ধন্যবাদ।